সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা হাটে। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে ভালোবাসেন তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের হাটের
এই যে সুন্দর বেগুন, ভাই দোকান নাকি? ও বড় ভাই দোকান। বেগুন আজ কত করে বেচতেছেন?
40 টাকা 50 টাকা।
40, 50। আর এই টমেটোটা কত দিলেন?
টমেটো 80 টাকা কেজি।
টমেটো 80। টমেটোর দামটা ভালো আছে, আর সব সবজির দামই কমে গেছে, তাই না? সব সবজির দামই মোটামুটি কমে গেছে। এই যে দেখছেন হাটের দৃশ্য, গ্রাম বাংলার হাটের দৃশ্য। আসসালামু আলাইকুম। এ মরিচ কত করে বেচতেছেন আজ?
মরিচ 70 টাকা কেজি,
70। আর বেগুনটা?
বেগুন 20 টাকা কেজি।
বেগুন 20 টাকা। বেগুনের দাম একবারই কমে গেছে।
হ্যাঁ, সব কথারই কমে।
আর এই যে ফুলকপি
ফুলকপি 10 টাকা কেজি।
10 টাকা, এত দাম কমে গেছে, বাজার একবারে কম সবজির। এখন আতাইকুলার হাটের ভিউ দেখতে পাচ্ছেন। এটা রাস্তার পাশে, ওপাশ দিয়ে দোকানপাট আছে। এই যে এদিকে সব আলু বিক্রি হচ্ছে, মরিচ। এটা দেখতে পাচ্ছেন আতাইকুলা হাটের দৃশ্য। যারা হাট বাজারের নিয়মিত দৃশ্য দেখতে চান, এই যে এটা হচ্ছে পেঁয়াজ হাটের মুখ। এই যে পাশে কিছু গমের হাট আছে, গম কালাই। এটা এখানে আমদানি হয় গম। যারা গম কেনা বেচার সাথে জড়িত আছেন তারা বেচলেন।
মরিচ 40।
আচ্ছা, ধন্যবাদ। বেচা কেনা কেমন হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, এনে তো হাটের দিনে এইখানে হাট বসে, আর বাজার প্রতিদিন লাগে
বাজার লাগে ওই পাশে, মেন রোড, ওই থানা।
ওই পাশে মেন রোডে, মেন রোড দিয়ে। আচ্ছা, ধন্যবাদ। এই দেখছেন, এটা হলো সকালবেলা হাট। কয়টা পর্যন্ত হাট থাকে ভাই?
এখানে একবারে
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা 7টা।
সন্ধ্যা পর্যন্ত হাট থাকে। এই যে এনে এখনো আনে নাই। এটা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এবং বাজারে সবজি সহ বিভিন্ন জিনিস এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে গমের হাট, দেখতে পাচ্ছেন আতাইকুলার গমের হাট। এটা একটা হোটেলের দৃশ্য। এই যে এক ভাই ঠেলা গাড়ি নিয়ে যাচ্ছে। দেখে আমরা একটু হাটের মধ্যে যাব। এটা দৃশ্য দেখছেন আতাইকুলা হাটে পেঁয়াজের হাটের দিকে আমরা আগাচ্ছি, কাঁচা তরি তরকারির হাটের দিকে যাব। এর পাশে দোকান। আচ্ছা, নিচ্ছে না, না বেচা হবে না আর কি। এই যে এক ভাই যে হাট দাঁড়িতেই বেচা কিনা করছে, যদিও বর্তমানে হাট দাঁড়ির দিন চলে যাচ্ছে, মিটা স্কেলেই বেশি বেচা কিনা হয়। এই দেখছেন, এটা হচ্ছে আতাইকুলা হাটের কাঁচা বাজারের দৃশ্য, কাঁচা বাজার। তো আমরা একটু দেখি মাছ বাজারের দৃশ্যটা দেখি। এই যে দেখছেন এটা মাছ, এখানে মাছ বাজার, এই কাঁচা বাজারের পাশেই। আসসালামু আলাইকুম ভাই, এই যে শোল মাছ কত করে দিলেন? 850, 850 টাকা কেজি। দেখেন শোল মাছ সুন্দর। এটা হচ্ছে আতাইকুলার মাছের হাট। পেঁয়াজ খাচ্ছে না, এই যে সব কাঁচা। যাই হোক, সবজি মানুষ কিনে খাইতে পারছে, তাই না?
সব খালি সব দিলে ভাই পিসের দামও কম, 1600 1800।
পিজের দামও কম, পিজের বাজারটাও কমে গেছে,
পিজের বাজারে বাজারে গাড়ি তো এবাই মাটি দেওয়া লাগবে, মরার আগেই মাটি দেওয়া লাগবে।
সবজির দামও কমে গেছে, তাই না? এই যে দেখি এখানে লাউ, টাটকা লাউ আছে। আসসালামু আলাইকুম, লাউ কত করে বেচছেন আজ?
40 30।
এটা কি গাছের লাউ? আচ্ছা, কেমন ফলন হচ্ছে এবার? ভালোই ধরছে না? মোটামুটি 30-40 টাকা লাউর দাম ঠিকঠাক আছে, তাই না? ঠিক মতোই আছে, লাউর দামটা মোটামুটি ঠিক আছে। এই দেখেন কপি টাটকা এখন সিজের বিক্রি হলো না, কত করে দাম বলছে?
1500 1600 এই যে পেঁয়াজের দাম বলছে ভাই, এখন আর কি করবে, এখন লস যায় দেখে নিয়ে যাচ্ছেন তাই না? আপনার কি না নাকি খ্যাতের? খ্যাতেরই। তো দেন ব্যাপারীরা দেখে টেকে বাজার দর অনুযায়ী দিয়ে দিতে পারলে ভালো, নিয়ে গেলে তো আবার আর এক খরচ।
চাহিদা তো থাকা লাগবে, মালটার চাহিদা থাকা লাগবে।
হ্যাঁ, পাটি থা লাগবে, পাটি নাই না। আচ্ছা, এই যে পেঁয়াজের, এটার নাম কি ভাই? পেঁয়াজের কালি কয় না পেঁয়াজের ফুল।
ফুল?
আমরা কিছু আপনাদের আজকে আতাইকুলার হাটের দৃশ্যটা দেখাবো। এই যে পাশে মাছ আছে, ওদিকে মাছ,
কোটি কত রে?
এই দেখেন বরাবর মাছ। এটা হচ্ছে মাছের বাজার। এই যে এক ভাই পানের ব্যবসা করে। এই যে এখানে এটা মনে হয় পুকুরের মাছ। ভাই এটা কি পুকুরের মাছ না?
হ্যাঁ ভাই, পুকুরের।
আচ্ছা, পুকুরের মাছ। এই যে এদিক দিয়ে মাছ আছে। এগুলো কি পুকুরের মাছ নাকি? পুকুরে। কত করে বিক্রি হচ্ছে এগুলো?
220 টাকা 30 টাকা।
220 টাকা 30 টাকা কেজি। আচ্ছা, পর্দায় আছে, অনেক পর্দা। এই যে এ পাশে যে ইলিশ মাছ দেখছেন, ওই যে পাশে কাপড় চোপড়ের দোকানপাট
আরবদাররাই কি বাল হরবি, আরবদাররাই কি হরবি?
দেখতে পাচ্ছেন, কাপড় চোপড়ের দোকানপাট।
নাই হরে, ওরাই কি দোল
এরা দেখছেন আতাইকুলার হাটের দৃশ্য, ভিড়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাংস প্রসেস করে নিয়ে আসা না?
হ্যাঁ, প্রসেস মিলের মাল।
ও মানে বিক্রি হওয়ার পরে যে প্রসেস করে তারপরে নিয়ে আসা। এটা হচ্ছে ফ্যাক্টরিটা না?
হ্যাঁ, কাশীনাথ প্রসেস মিলের।
এ কোন ফ্যাক্টরির? কাশীনাথ প্রসেস মিলের। ওখান থেকে যেটা মানে ওরা রেখে দেওয়ার পর যেটা থাকে সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে কেজি বিক্রি করছেন?
এই 120 টাকা 30 টাকা
120 30।
30।
আচ্ছা, সুন্দর। 120-30 টাকা কেজি। দেখেন এখানে প্রসেস মাংস মিলের প্রসেসের পর যেটা থাকে সেটা বিক্রি হচ্ছে। আচ্ছা, সুন্দর। এই যে কাঁচা বাজারের দৃশ্যটা দেখাচ্ছি।
আলুর দাম কমতেছে না, পাবনা 30 টাকা কেজি।
পাবনা 30 টাকা হয়ে গেছে না? আচ্ছা, এখানে কত চাই? আতাইকুলা কত?
50 টাকা কেজি।
50 টাকা না?
পাবনা 30 টাকা দিত।
আচ্ছা, এই যে পাশে একটা চার দোকান দেখছেন। আচ্ছা, এটা দেখছেন যে গ্রাম বাংলার হাড়ি তরকারির বাজার দেখতে পাচ্ছেন আতাইকুলা হাটে।
এই যে এখানে কপির আমদানি, দেখি আজ কপি কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কপি আজ কি দরে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আজ 15 টাকা কেজি বিক্রি করতেছি, কেজি 15 টাকা।
কেজি 15 টাকা। এত দাম কমে গেছে,
হ্যাঁ, একবারে কম।
তাহলে তো খুবই অবস্থা খারাপ। এই তো চাচা, এই যে দেখতেছি দর দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলু আজ কত করে বেচলেন ভাই?
45 টাকা ভাই।
45 টাকা নতুন আলু। মরিচটা কি?